আমি হান্নান ভাইয়ের কাছে একটা জিনিস জানতে চাই যে আপনার একটা প্রেডিকশন ছিল যে মিরাজকে আমরা চারে দেখতে চাই, এবং আপনি এটা খুব স্ট্রংলি বলছিলেন যে ও চারে এস্টাবলিশ হওয়াটা উচিত। মানে চারে কিন্তু ফার্স্ট ম্যাচে খেলেনি, ছয়ে খেলছিল, বাট এক ধাপ উন্নতি হয়ে পাঁচে খেলছে। এখন কি মনে হয় যে না পাঁচেই ওকে থিতু করা উচিত অথবা ছয়ে? কারণ সাকিব কিন্তু পাঁচেই খেলতো এক সময়।
বেসিক্যালি চার পাঁচ সিমিলার পজিশন আমার কাছে, এই জন্য যে তিনে খেলা আর ছয় খেলার মধ্যে পার্থক্য রয়েছে। চার পাঁচ এই দুইটা পজিশনকে আমরা সেমভাবে চিন্তা করি। স্বাভাবিকভাবে তিন যে খেলে সাধারণত তাকে ওপেনারের কিছুটা ফিল থাকতে হয়, ওপেনার হিসেবে চিন্তা করি, বা ওপেনার ব্যাটসম্যান অনেক সময় তিনে খেলে। কিন্তু চার পাঁচ যারা খেলে তারা কিন্তু সলিড মিডল অর্ডার, এই দুইটা পজিশন। ছয় নম্বর থেকে আবার লোয়ার মিডল অর্ডার শুরু হয়। সো চার পাঁচ এই পজিশনটা এক স্টেপ আগে পরে হতেই পারে, সেটা অ্যাকর্ডিং টু টিম কম্বিনেশন বা সিচুয়েশন বুঝে অনেক সময় একটা ব্যাটিং অর্ডার আগে পরে হতে পারে, যেটা আমাদের কোচিং আমরা করেছি বা আমাদের যখন আমরা বিভিন্ন টিমের সঙ্গে কাজ করি সেই জায়গাটা এরকম ফ্লেক্সিবলই থাকি। তো সেই জায়গাটা কালকে হয়তো বা হৃদয়কে চারে পাঠিয়ে মিরাজ পাঁচে খেলেছে, এটা টিমের একটা প্ল্যান হতে পারে। বাট মিরাজ বেসিক্যালি আমি চারে এই জন্য বলছিলাম, এই দুটো ম্যাচের আগের প্রিভিয়াস রেকর্ড মিরাজকে চারে খেলার ব্যাপারে সাপোর্ট করে, ঠিক একইভাবে হৃদয় কিন্তু পাঁচে পারফর্ম করেছে প্রিভিয়াস রেকর্ড বলে, সেই জায়গা থেকে আমি এইভাবে চিন্তা করছিলাম।
চারে খেলে
বাট এই চার আর পাঁচ এই পজিশনটা নিয়ে আমি খুব বেশি চিন্তিত না। আমার কাছে মনে হয় টিম ম্যানেজমেন্ট এখানে যে কোনোভাবেই চিন্তা করতে পারে আগে পরে করে, বাট চার বা পাঁচ এই পজিশনে মিরাজ খেলা উচিত, because যখন আপনার এই ধরনের কন্ডিশনে খেলা হবে যেখানে আড়াইশো রানের খেলা হয়, সেখানে কিন্তু স্ট্রাইক রেটটা খুব বেশি ম্যাটার করে না।
জি জি
সেখানে ম্যাটার করে একজন ব্যাটসম্যানকে অ্যাঙ্কর রোল প্লে করতে হবে। সেটা হৃদয় গতকালকে যেই কাজটা করেছে, মিরাজ কিন্তু এই কাজটা খুব ভালো করতে পারে, আমরা প্রিভিয়াসলি দেখেছি। সেই জায়গা থেকে আমি মিরাজকে মনে করেছি যে এই রোলটা প্লে করবে। কালকে আমরা লাকি যে হৃদয় সেই কাজটা করে দিয়েছে খুব ভালো মতো।
করে
সো আমার মনে হয় যে চার পাঁচ এই যে যে কোনো জায়গায় মিরাজ খেলতে পারে, বাট তার উপরেও না তার নিচেও না। স্ট্র্যাটেজিক কারণে যে কোনো একটা দুইটা ম্যাচে কিছু চেঞ্জেস আসতে পারে, বাট বেসিক একটা ফরমেশন যেটা, সেই জায়গাটা আমি মিরাজকে চার পাঁচ এইসব পজিশনে দেখতে চাই।
মানে আমরা কিন্তু মিরাজকে ওপেনিংয়েও দেখেছি ভালো করতে, মানে জি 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 একটা দুইটা ম্যাচের জন্য
সেটা আমি বললাম, সেটা হলো স্ট্র্যাটেজিক কারণে যে স্পেসিফিক ওই ম্যাচটাতে আমরা একটা প্ল্যান করেছি, সেই প্ল্যানের জন্য আমি একটা ম্যাচে থাকি। যেমন আমরা রফিক ভাইকে ওপেন করতে দেখেছি, সেই ম্যাচে ম্যান অফ the match হয়েছে, তার মানে এমন হয় না যে রফিক ভাই রেগুলার ওপেন করবে।
ওপেন করতে, হ্যাঁ রেগুলার ওপেন।
সো এরকম স্ট্র্যাটেজিক কারণে একটা দুটো ম্যাচে এরকম চেঞ্জিং হতেই পারে।